কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম সকালবেলা হচ্ছে খুদের পোলাও বানাবো, মানে খুদ বিরান।
তেল দেই।
এই জন্য দিয়েছি হচ্ছে একটুখানি ছোটো চাল ধুয়ে নিয়েছি, কাঁচামরিচ স্লাইস, রসুন স্লাইস, পেঁয়াজ, লবণ আর একটু হলুদ পাউডার দিয়েছি, ধনিয়া পাউডার দিয়েছি।
তেল দাও তো তেজপাতা।
আর এখন দিয়ে দেবো তেজপাতা। মাখানো হচ্ছে, একটুখানি পানি দিয়ে দিলাম, উপরে একটু সরিষার তেল দেওয়া হলো আর পানি দিয়েছি তিন কাপ। আর এখন হচ্ছে ঢেকে রান্না করব। পাঁচ মিনিটের মতো রান্না করলে হলো।
এটা এটা দিয়ে ঢাকা নাকি এটা দেখো।
সুন্দর হয়েছে। কারেন্ট গিয়েছে, কারেন্ট নেই এখন, এই জন্য দেখাতে পারছি না, অন্ধকারে দেখানো হচ্ছে। একদম তুলতুলে হয়েছে। এখন হচ্ছে এটা আমরা ঝালমরিচ ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা, আলু ভর্তা দিয়ে খাবো। খুদের বিরান দিয়ে খাবো, মানে খুদের পোলাও, বউ ভাত দিয়ে খাবো। হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা, আলু ভর্তা, শসা, তারপরে হচ্ছে আর যেন কি মরিচ ভর্তা, ডিম ভাজি, এগুলো দিয়ে খাবো। ঝাল খুদের পোলাও, খুদ বিরিয়ানি হয়েছে।